সিএ এর আতঙ্কে ভক্তিরতায় আত্মহত্যা করেছে যুবক আমি এসেছি ঘটনার তদন্ত তৃণমূলের প্রার্থী সৌজন্যতা এখানে এসে রাজনৈতিক কেয়স করব না দরজা করব না বলে বাইরে অপেক্ষা করছি ওদের সাথে কথা বলি পরিবারের সাথে কথা বলি সিএ এ আতঙ্কে যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে তার থেকে খারাপ কিছু হয় না বিজেপি গোটা দেশ জুড়ে আমাদের বাংলা জুড়ে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এই ভয়ানক আইন তার প্রতিবাদ তো করা উচিত বটি একই সাথে তৃণমূলেরও প্রশ্ন করা উচিত তৃণমূলকেও প্রশ্ন করা উচিত দশই ডিসেম্বর দু পার্লামেন্টে এই আইন প্লেসড হয়েছিল সেই দিন তৃণমূলের আটজন সাংসদ উপস্থিত ছিলেন না সিএ এর বিরুদ্ধে ভোট দেননি যখন এই আইন পাশ হচ্ছিল যখন এই আইন পাশ হচ্ছিল তখন পার্লামেন্টের ভিতরে যাদবপুরের এমপি সেদিনের এমপি ছিলেন কিনা তিনি এর বিরুদ্ধে ভোট দিয়েছিলেন কিনা এই প্রশ্নগুলো আসবে এই প্রশ্নগুলো আমরা করব কিন্তু এখন রাজনৈতিক তরজার সময় নয় আমি একেবারে সৌজন্যের কারণে আগে থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি ওরা বেরোক আমি তারপরে পরিবারের সাথে কথা বলে যা করার করব কথা বলবো এখানে রাজনৈতিক তরজা একটা মৃত্যুকে কেন্দ্র করে হোক চাই না পরিবারের পাশে আছি এখন যা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে গিয়ে টাটকে বসে আছে এবং তাদের বক্তব্য যে তারা আর কাউকে ঢুকতে দেবে আমাদের এখানে যা লোকজন আছে আমরা চাইলে একটা কেউ সেটা আমরা চাইলেই একটা কথা এখানে বলতে পারি কিন্তু আমরা এই সমস্যা এই ঝগড়াঝাটির মধ্যে একটু যেতে চাইছি না তার কারণ একটা মৃত্যুর ঘটনা সেটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা এটা কাম্য নয় তৃণমূল গেট আটকে বসে আছে ঢুকে দেওয়া হলো না করুক আমি ঢুকিনি আমি ওটার মধ্যে যাই আমি আবার বলছি একজন মারা গিয়েছেন এখানে আমি সংকীর্ণ রাজনীতি করতে আসিনি আমি সৌজন্যতাবশত বাইরে অপেক্ষা করেছি অনেকক্ষণ দেরি হচ্ছে দেখে কথা বলতে গেছেন আমাদের কমরেডরা সেখানে গেট আটকে অসভ্যতা করেছে ফলত এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না আমার বেসিক প্রশ্ন যে এই এইসব করে সিএ করে ইলেকটোরাল বন্ড চাপা দিতে গিয়েছিল বিজেপি আর এখন বাড়তি কিছু বলে গার্ডেন রিচের ঘটনা কেউ চাপা দিতে চাইছে কিনা সিএ নিয়ে এত যদি অসুবিধা এত যদি সমস্যা সিএ এর বিরুদ্ধে আমরা তো প্রথম থেকে লড়ছি আমাদের পার্টির সাংসদ সংখ্যা কম কিন্তু আমাদের প্রত্যেকটা লোক যেদিন সিএ পার্লামেন্টে প্রেসিডেন্ট হয়েছিল তার বিরুদ্ধে ভোট দিয়েছিল বিজেপি সিএ বাঙালি উজ্বাস্তু মানুষ তাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে কিন্তু তৃণমূলে যাদবপুরের এমপি যেদিন সিএএ সেদিন পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে ভোট দেননি কেন তৃণমূলের আটজন এমপি সেদিন ভোট দেয়নি কেন এই প্রশ্নগুলো ফেস করতে চাইছে না বলে ভয় পাচ্ছে কিনা আমি জানি না আমি আবার বলছি আমি এখানে রাজনৈতিক দরজায় জড়াতে আসিনি ওরা বেরিয়ে যায় আমি তারপরে যাব আপনাদের অনুরোধ করব আমি কথা বলবো মানুষের সাথে কথা বলবো সিএএ আতঙ্কে যাতে কোনো মানুষ না ভোগেন আমরা বলছি আমরা দাবি করছি দীর্ঘদিন ধরে এনআরসি এনপিআর সিএ তার যা ফ্রেমওয়ার্ক হয়েছে তা গরিব মানুষকে বিপদে ফেলা সংখ্যালঘু মানুষ শুধু নয় এমনকি হিন্দু উদ্বাস্ত মানুষও বিপদে পড়বে না ফলত সেটা নিয়ে আমরা লড়াই করব কিন্তু সেটাকে কেন্দ্র করে কেউ যদি নিজেদের অপকর্ম চাপা দেওয়ার চেষ্টা করে লালচনটা সেটা মানবে না এটা সেই জায়গা নয় আমি রাজনৈতিক দরজায় জড়াতে চাই না বলে কোন রকম পলিশনে গেলাম না আমি এখানে অপেক্ষা করব ওরা বেরোলে আমি কথা বলবো আপনাদের অনুরোধ করবো সাথে থাকবে